আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজ আমার ছোট ভাই তার ছোট বউ নাই, দেশের বাইরে চলে যাচ্ছে। আমরা সবাই জানি প্রবাস কতটা কষ্টের। যারা প্রবাসে থাকে তারাই একমাত্র বলতে পারে। আমিও প্রবাসী, আমি কুয়েত ছিলাম, আমার সৌদিয়া যাচ্ছে। আমার ভাই থাকে সৌদিয়া, আজকে ঢাকায় যাচ্ছে, কালকে ফ্লাইট, কালকে বিকাল পাঁচটায় ফ্লাইট। সবাই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সে সহি সালামতে তার গন্তব্যস্থানে পৌঁছাইতে পারে। আসলে বিদায় লওয়ার সময়টা কতটা যে কঠিন একমাত্র প্রবাসী ভাই জানে তার কতটা খারাপ লাগে। তারপরে মানতে হবে, আমরা যারা প্রবাসী আমাদের যেতেই হবে। দেখেন আমার ভাইয়ের ছোট বোন, ছোট ভাই, বউ নাই, আর হচ্ছে মামা। বর্তমান আমরা গাড়িতে উঠে দিতে যাচ্ছি। এটা হচ্ছে আমার ছোট ভাই, আজকে ঢাকায় যাবে। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে ভাঙ্গুড়া। এটা হচ্ছে ভাইয়ের ছোট কাকার। লাকেজ মাকেজ সব কিছু ঠিকঠাক করে বোঝায় নিল আর কি।
এদিক দিয়ে চলো।
এখন বিদায় মুহূর্ত, সবার থেকে বিদায় নিচ্ছে।
ছোট বউ নাই, আজকে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে।
সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। এখন আর কি গাড়িতে উঠবে, কারণ আমরা যারা প্রবাসে থাকি তারা দেশে আসি ক্ষণিকের জন্য। আমার এই ভাই ছুটি কাটাইতে আসছিল তিন মাসের ছুটি মুটি শেষ হয়ে গেছে, এখন চলে যাচ্ছে আর কি।
যে এখন তার বিদায়ের পালা, চলে যাবে, সবার থেকে বিদায় নিচ্ছে, অশ্রু চোখে কান্না, বিদায় দিচ্ছে সবাই। সবারই কতটা খারাপ লাগে, আমার চোখের পানি ঠেকাইতে পারিনি আমি, কারণ বিদায় মুহূর্তটা যে এতটা কষ্টের সেটা আপনাদের বোঝাইতে পারবো না, শুধুমাত্র সেই তারাই বোঝে। চলে গেল সবাই। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।